ফাইনালি কোরানো নারকেলগুলো শুকিয়ে গিয়েছে, আর সেই নারকেল মিলে নিয়ে গিয়ে তেল ভাঙিয়ে এনেছি। বাড়ির গাছের নারকেল দিয়ে বানানো খাঁটি নারকেল তেল। তেল থেকে এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে যে পুরো বাড়িটা মোমো করছে। তো কিভাবে শুকানো নারকেল দিয়ে তেল ভাঙিয়ে আনলাম সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাড়ির গাছের নারকেল ফাটিয়ে তারপর সেটা কুড়িয়ে রোদে শুকাতে দিয়েছি, আর টানা 3 দিন রোদে দেওয়ার পরে কোরানো নারকেলগুলো শুকিয়ে গিয়েছে। এই শুকানো নারকেলগুলো যখন হাতে ধরছিলাম তখনই হাতের মধ্যে একটা তেলতেলে ভাব লাগছিল। তো এখন এই নারকেলগুলো মিলে নিয়ে যাব তেল ভাঙানোর জন্য। বিশ্বাস করেন এই শুকানো নারকেলগুলো দিয়ে এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়, মনে হয় এই নারকেলগুলো এভাবেই খেয়ে ফেলি। তো আজকে সারাদিন রোদে ছিল, তো বিকালের দিকে আমি রেডি হয়ে নিয়েছি। এখন এই নারকেলগুলো নিয়ে চলে যাব সোজা মিলে। আর আমার তো এরকম শুকানো নারকেল খেতে ভীষণ মজা লাগে। বাড়িতে এই যে তেল ভাঙানো, তারপর এই টাইপের কাজগুলো সবসময় আব্বুই করে এসেছে, আর আজকে তার পরিবর্তে আমি যাচ্ছি। দেখেন শুকানোর পরে নারকেল কতটুকু হয়ে গিয়েছে। তো মোটামুটি পলিথিনে ভরে নিয়েছি। এখন এটাকে একটু মাপ দিয়ে নিচ্ছি আমি। এতগুলো নারকেল কুড়ে শুকিয়েছি অথচ 3 কেজিও হয়নি। আর সাথে তেল আনার জন্য এই পটটাও নিয়েছি। দেখা যাক এতটুকু নারকেলে কত কেজি তেল হয়। আসলে তেল যতটুকুই হোক না কেন এই তেলের উপরে আর কিছুই হয় না। আর আমার আম্মু এই তেল ছাড়া চুলে অন্য কোনো তেলও মাখে না, মানে অন্য কোনো তেল মাথায় দিয়ে সে শান্তি পায় না। তো যাই হোক, এখন গাড়ি নিয়ে বের হয়েছি মিলের উদ্দেশ্যে। তবে কিভাবে তেল ভাঙালাম সেটা দেখানোর আগে একটু দেখাতে চাই। আমি নিজেকে যে এতটা ফিট রেখেছি সেটার কারণ হলো এই অর্গানিক স্লিমিং টি। খালি পেটে প্রতিদিন সকাল এবং রাতে এই চাটা আমি খেয়ে থাকি। এই চাটা খেলে মাসে 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন কমবে, কারণ চাটা খাওয়ার ফলে শরীরের যে এক্সট্রা চর্বি সেটা শুষে নেয়। এই অর্গানিক স্লিমিং টিটা আমি নিয়েছি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। আমি প্রায় বছর খানেক হলো এটা খাচ্ছি। চা বানানো তো অনেকবারই দেখিয়েছি আপনাদেরকে। আর এই চাটার ফ্লেভার একেবারে মশলা চায়ের মতো। যাদের ডায়াবেটিক্স, থাইরয়েডের প্রবলেম রয়েছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। তবে বেবি হওয়ার 1 থেকে 2 মাস পর আবার কন্টিনিউ করতে পারবেন। আপনারা যারা নিতে চান আপুর পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করা আছে, সেখানে নক দিলেই হবে। তো চলে এসেছি আমি মিলে। আর এই কয়টা দিন যে পরিমাণ রোদ হচ্ছে তার সাথে সেভাবে গরমও পড়ছে। তো এখানে আসার পরে ওনারাও নারকেলটা একটু মেপে দেখলো কত কেজি, কারণ তেল ভাঙাতে হলে এখানে কেজি হিসাবে দাম দিতে হয়। মাপামাপি শেষ করে এখন আমি সোজা চলে আসলাম মিলের ভেতরে। আমরা অনেক আগে থেকেই হলুদ কুটিয়ে খাই, তারপর শুকনো মরিচের গুঁড়া, সরিষার তেল, নারকেল তেল সবকিছুই আমরা মিল থেকে ভাঙিয়ে নিয়ে যাই। দেখেন একদিক থেকে তেল বের হচ্ছে আর অন্য দিক থেকে এটাকে খোল বলা হয়। এই খোলটা আবার মাছের খাবার, গরুর খাবার হিসাবে অনেকেই ব্যবহার করে। তো মিলের ভেতরে মেশিনের যেমন শব্দ ছিল তার সাথে সেরকম ভাবে গরম। যেহেতু খুব অল্প পরিমাণে নারকেল, এর জন্য খুব একটা সময় লাগেনি, 10-15 মিনিটের মধ্যেই তেল হয়ে গিয়েছে। হয়তোবা এখানকার পরিবেশটা একটু অন্যরকম, তবে এতটুকু শিওর যে এই তেলের মধ্যে কোনো ভেজাল নেই। নারকেল ভাঙানোর সাথে সাথে এই তেলটা এখন ব্যবহার করা যাবে না, এটা একদিন একটু রেস্টে রাখতে হবে। আর অসাবধানতায় দেখেন আমার জামায় মোবিল লেগে গিয়েছে, এটা নিয়ে আছে এখন খুবই যন্ত্রণায়। কোনো রকম বাড়ি যাবার মতো পরিষ্কার করে এখন এই যে সবকিছু নিয়ে বের হয়ে পড়েছি। আমাকে অনেকে মেসেজ করেছেন, আপু আপনি নারকেল তেল বিক্রি করেন কিনা? না আপু ভাইয়ারা, বিক্রি করা হয় না। দেখতেই পেরেছেন যে কতটুকু তেল হয়েছে, এটা আমাদের নিজেদের ব্যবহারের জন্যই। আর নারকেলের এই খোলটা গরু খাক, ছাগল খাক কিংবা মাছ খাক, আমারও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মোটামুটি বাড়িতে গিয়ে তেলটাকে পুরো একটা দিন রেস্টে রাখার পরে এখন কাচের বোতলে হচ্ছে ঢেলে নিচ্ছি। প্রায় 3 কেজি নারকেল থেকে 2 কেজির একটু বেশি তেল হয়েছে। এটাই ছিল নারকেল তেল ভাঙানোর ফুল প্রসেসিং। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।